বাংলাদেশের তরুণদেরকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। প্রিয় বন্ধুগণ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য তনয়া দেশরত্ন শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসকে সামনে রেখে ছাত্র সমাজের যে আনন্দ, এই উচ্ছ্বাস, এই সমাবেশ, এদিকে সামনে রেখে আমাদের অনেক কথাই মনে পড়ে যায়। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, বুলেট গ্রেনেড মোকাবেলা করেছেন, মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠা করেছেন, সাংবিধানিক শাসন প্রতিষ্ঠা করেছেন, সোশ্যাল ডেমোক্রেট কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করেছেন। প্রত্যেকটি মানুষের নাগরিক অধিকার, ব্যক্তি স্বাধীনতা, প্রত্যেকটি ক্ষেত্রেই বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার উনিশশো একাশি সালের সতেরোই মে সামরিক স্বৈর শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তার যে প্রত্যাবর্তন, জনতার নায়কের বেশে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সেই যে প্রত্যাবর্তন, এই প্রত্যাবর্তনই বাংলাদেশের বিজয়ের গল্প রচনা করেছে। এই প্রত্যাবর্তনই বাংলাদেশের পরিবর্তনের সূচনা করেছে। এবং এমন সময়ে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা প্রবর্তন করেছেন যখন এই বাংলাদেশে ছিল কারফিউ গণতন্ত্র, যখন মিলিটারি ডিক্টেটররা প্রজ্ঞাপনের মাধ্যমে দেশ পরিচালনা করত, যখন রাজনৈতিক দল মানে ছিল সামরিক স্বৈরশাসকেরা কৌন বানেগা ক্রোড়পতির মতো টাকা দিয়ে রাজনীতি কিনে তার মাধ্যমে রাজনৈতিক দল পরিচালনা করতেন। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা এমন সময় দেশে প্রত্যাবর্তন করেছিলেন যখন আমাদের নাগরিক অধিকারের সবচেয়ে মৌলিক বিষয়বস্তু আমাদের ভোটের অধিকার, যেই ভোটের মাধ্যমে প্রজাতন্ত্রের মালিক হচ্ছে জনগণ, এই মৌলিক সাংবিধানিক কথাটি আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। সেই মৌলিক সাংবিধানিক বাস্তবতাকে অস্বীকার করে সামরিক স্বৈরশাসকেরা অবৈধ দখলদারের এই দেশে রাজনৈতিক তাণ্ডব চালিয়েছে, হত্যাকাণ্ড পরিচালনা করেছে এবং দেশ বিক্রির রাজনৈতিক কর্মকাণ্ড নির্বিবাদে পরিচালনা করেছে। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা আমাদের এই গণতন্ত্র রাজনৈতিক অধিকার প্রত্যাবর্তন করেছেন বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার প্রত্যাবর্তনের কারণে। এবং আমরা শুধু তাই নয়, শুধুমাত্র রাজনৈতিক অর্জন নয়, এই দেশের সাধারণ মানুষের যে জীবন জয়, এই দেশের সাধারণ মানুষের যে জীবন বদলে যাওয়া, প্রত্যেকটির সঙ্গেই বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সম্পৃক্ত। আমাদের মনে আছে, আমরা আমি যখন প্রাইমারি স্কুলে লেখাপড়া করেছি, Class one two three four five প্রত্যেক ক্লাসেই নতুন বইয়ের গন্ধ আমরা কখনো পাইনি। আমার মনে আছে যে এক ক্লাস শেষ করে, বার্ষিক পরীক্ষা শেষ করে যখন আমরা পরের ক্লাসে উঠতাম, আমরা অনেক আগে থেকে সিরিয়াল দিয়ে রাখতাম, গ্রামের পর গ্রাম খোঁজ রাখতাম যে আমাদের কোন বড় ভাইটি কোন বোনটি আগের ক্লাসটি শেষ করেছে। এবং সেই পুরনো বই পেতেও পাঁচ থেকে ছয় মাস অপেক্ষা করতে হতো, বই ছেঁড়া বই নিয়ে আমাদেরকে লেখাপড়া করতে হতো। এবং অনেক সাধারণ মানুষের সন্তান, কৃষক শ্রমিক মেহনতি মানুষের সন্তান, তারা লেখাপড়া করেছে, বই হয়তো কখনো পায়নি, নতুন বইয়ের গন্ধ পাওয়া তো দূরে থাক। আর একেবারে ব্যক্তিগত বাংলাদেশের মানুষের যে অভিজ্ঞতা, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা এই বাংলাদেশের মানুষের শুধুমাত্র সামষ্টিক অর্জন নয়, সবার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত বেদনা বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা বদলে দিয়েছেন। বিদ্যুতের জন্য যেরকম হাহাকার আমাদের করতে হতো, আমরা ছাত্র সমাজের, আমরা যারা সেই সময়ে সে অন্ধকার সময়ে অতিক্রান্ত করে যারা আমরা আজকে বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা আলোকিত করতে এসেছি। লেখাপড়া করতে হতো হারিকেন কিংবা ল্যাম্পে আলো জ্বালিয়ে, বার্ষিক পরীক্ষা হোক, বোর্ড ফাইনাল পরীক্ষা হোক, যেই পরীক্ষাই হোক না কেন, এই নির্মম বাস্তবতাকে অতিক্রান্ত করেই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমাদেরকে অন্তর্ভুক্ত করতে হয়েছে, লেখাপড়া করতে হয়েছে। আমাদের অনেকের বাবা এখানে, বাবা মা স্কুলে শিক্ষকতা করেছে, ছোট ব্যবসা করেছে, কষ্ট করে কাজ করেছে, কৃষি কাজ করেছে। স্কুলের শিক্ষক, আমার বাবা স্কুল শিক্ষক ছিলেন, বেতন ছিল আড়াই হাজার টাকা। এই আড়াই হাজার টাকা দিয়ে আজকে কল্পনা করুন, খুব বেশি আগে নয়, দুই হাজার চার পাঁচ ছয় সালের বাস্তবতাই বাংলাদেশে ছিল এবং বাংলাদেশের বেশিরভাগ মানুষের বাস্তবতাই তাই। আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা মাসিক ইনকাম দিয়ে আমাদের মতো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করতে এসেছি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছি, নিজে সংগ্রাম করেছি, ফাইট করেছি, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার সাফল্যের আগে এই বেদনাদায়ক বাস্তবতা নিয়ে বাংলাদেশের মানুষকে জীবন পরিচালনা করতে হয়েছে। বাংলাদেশের মানুষের খাদ্যাভ্যাস, বাংলাদেশের মানুষের জীবনচারণ, বাংলাদেশের মানুষের কালচারাল লাইফ, বাংলাদেশের মানুষের প্রযুক্তি ব্যবহারের অভিগম্যতা, আমাদের এমপ্লয়াবিলিটির সুযোগ, কর্মসংস্থানের সুযোগ, কোনো কিছুই আমাদের ছিল না। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার প্রত্যাবর্তনের কারণেই আমাদের ব্যক্তিগত জীবন বদলে গেছে, এই ভূখণ্ডের মানুষের জীবনযাত্রা বদলে গেছে। বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাই সে কারণে আমাদের কাছে বাংলাদেশ, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনাই সে কারণে আমাদের কাছে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের গণনায়ক, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা সে কারণেই আমাদের কাছে দিন বদলের সত্যিকারের সারথি। এবং শুধু তাই নয়, শুধুমাত্র রাজনৈতিক অর্জন নয়, বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার যে জীবন, বুলেট গ্রেনেড মোকাবেলা করা, মৃত্যুর হুমকি উপেক্ষা করে সাধারণ মানুষের জন্য ছুটে চলা, পৃথিবীর কোনো সিনেমাটিক ভার্সনের যে কোনো যে কোনো সিনেমার সিনেমাটিক বাস্তবতার চেয়েও বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার জীবন অনেক বেশি ঝঞ্ঝামুখর, অনেক বেশি সংগ্রামময়, অনেক বেশি আত্মত্যাগপূর্ণ এবং অনেক বেশি সাফল্যমণ্ডিত।